আয় সারি কত করে কইলাম যে আয়, আমার কথা শুনলই না।
না।
দা দুই চারটি পয়সা দিলো দে, আমরা তোরে মতো নে।
তাহলে ওই গানটা শোনা।
কোন গান?
যে বাগানে
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
আইলো আয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে কিন্তু আবারও দাঁড়িয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো এই যে দেখতে পাচ্ছেন সবার হাতেই কিন্তু আছে বেলুন, ঠিক আছে? আজকে কিন্তু বেলুন ফাটানোর প্রতিযোগিতাই হবে, কিন্তু প্রতিযোগিতাটা হবে হলো এই যে এক পায়ে দাঁড়িয়ে, ঠিক আছে?
সব গাছ ছাড়িয়ে,
এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে যে যার বেলুন বাঁচাইতে পারবে।
উকি মারে আকাশে।
দেখি আজ শেষ পর্যন্ত কার বেলুন বাঁচাইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
ওস্তাদ সে হবে বিজয়ী।
এখনই একটা ফাটা দেই উস্তাদ আমাকে।
এ সবাই এখন হাতে তালি।
বেলুন কিন্তু হাত দিয়ে ফাটানো যাবে না, বেলুন দিয়ে বেলুন বাইরে ফাটাইতে হবে, বোঝা গেল? আর কিন্তু এক পায়ের পর দাঁড়িয়ে, হ্যাঁ বেলুন দিয়ে বেলুন বেরিতে হবে, ঠিক আছে?
বেলুন বেলুন
বোঝা গেল?
কোনোদিন
হ্যাঁ।
আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাবো একটু বাইরে, তোমরা কিন্তু খেলবে,
আচ্ছা।
আমার বেলুন আমি লাগাবো না কারোর সামনে।
ঠিক আছে? আচ্ছা
দাঁড়ালো তুই শেষ।
রেডি? তোমরা সবাই রেডি?
হ্যাঁ ওস্তাদ, সর্বপ্রথম রিয়া শেষ হবে।
রেডি?
খেলবো না, টুনা দিলে খেলবো না।
এক দুই তিন, সবাই এক পায়ের উপর, এক পায়ের উপর।
দাঁড়া।
এটা
ভয় করেন না
না না,
লোক আমি
কমা কে
আমার সাথে এরকম করিস, আমার দিক যা।
ফাটে না।
আইলো আয়।
আর একদিন তোরটা তো আমি ফাটাচ্ছি।
এই দাগের বাইরে যাওয়া যাবে না।
ওস্তাদ ড্রাগের বাইরে গেলে রিস্ক নেই।
এ মানিক ভাই লাভ পারেন না কেন? মানিক ভাই লাভ পারেন?
এই আশা,
ভালো হয়েছে উস্তাদ, আমি বাইসে গেছি।
আপনি হরাই দাঁড়া রয়েছেন কিসের জন্য?
এই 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 না।
ফাটাও ফাটাও ফাটাও।
সর
এই দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
মানিবা পড়ি যাও।
আচ্ছা।
এইবার
হ্যাঁ হতে পারেন না।
এইবার যার তার সেই ফাটা ফেলাইছে।
বেশি
আরে মানিক ভাই,
খেলো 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 খেলো
লড়ে না কি কেন ওস্তাদ?
ব্যাগ ঘুরে লেই দুইজন কে দুইজন কে
তাই তো খারাপ আসনি কা তুই
খেলো।
এই তো আমি তো রেডি।
সেদিনকার মতো নাটক শুরু করছিস।
উস্তাদ গায়ে কিন্তু বাড়ি দিচ্ছে,
হ্যাঁ পড়ি যাবো আমি।
এক পায়ের উপরে দাঁড়িয়ে
যায় না। ইয়েলে ইয়েলে
বেলুন কল তলে করলু তবে দেখ
লে
তাল গাছে তুলতেছে না বা
লে
এরা কি বেলুন আর কি ফাটাবে উস্তাদ?
এদিকে এদিকে এদিকে।
ওরা মারে কে?
বেলুন দিয়ে বেলুন বেরোতে হবে।
এই পড়ি যাও।
এই এই এক পাকে দাঁড়া থা দাও।
স্যান্ডেলের জন্য আমি
মানে তুমি কিন্তু একবার পড়ে গেলে।
না পড়ি নেই।
ওস্তাদ হাত লাগায় কি জন্য? হাত
ওস্তাদ পারতেছি আর পাও
পাও না ভাই, আবার উঠো।
উঠো।
খেলো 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 খেলো।
সরে আয়।
এই এই আসো।
লেন লেন।
খেলো খেলো খেলো।
পাও লাগে গেছে। হাত দিন মা, হাত দিকে দেখ লাফারু।
না হাত দিয়ে গায়ে মারতে। রানী সরকার
দেখা যাবে, দেখা যাবে।
তোর সাথে কেউ পারে না।
রানী সরকার আইছি তো।
কে বাজেন মনির?
হাতে তালি কই, হাতে তালি দাও।
ওস্তাদ হাত ধরে কে?
আসে না।
মারো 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 মারো।
লে
বাড়ি বাড়ি করো।
তুই কেনই লোক সারা কল।
কে নিলোক নাই আমার।
লা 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 লা।
লে ওস্তাদ তোকে মাইর কোন কল। আমার মতন কথা আর।
মারো। হ্যাঁ
বাবা কি আঙ্গুলের ই বাদে।
ওস্তাদ আসে না কি জন্য?
তা আঙ্গুল দিস কে? ওর মতো করতে হবে।
কেন আঙ্গুল আমি আমার কারণ উস্তাদ।
এ হাত জানে
সরে কত সারা আমি দাগের বাইরে হ্যাঁ আয় এবার। আমার দেহটা
হাতে তালি, হাতে তালি।
বেশি চালা কোনো চালা দিব না।
প্রিয় দর্শক, আসলে শেষ পর্যন্ত কিন্তু রানী বেলুন রক্ষা করতে পারছে। তো আজকের বিজয়ী হলো রানী। রানীর জন্য তালি।
ওস্তাদ আমাকে ফাটালে না।
হ্যাঁ
দেখছেন ফাটে না কি চালাকের চালাক।
তো চলে যাবো আমরা এবার একটু বিনোদনের ভুবনে।
গানের ভুবনে, জি জি, গানের ভুবনে যাবো আমরা।
ঠিক আছে হ্যাঁ,
ওস্তাদ। গাওয়ার সাথে একটু নাচ হলেই ভালো হয় না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
চলে যাও তো, সামনে একজন চলে যাও, কে যাবে? লা লা লা, ধরো ধরো ধরো।
ওস্তাদ সেই নাচে পারে কিন্তু।
হ্যাঁ নাচতেই তো হবে।
নাচ হবে।
হ্যাঁ
লা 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 লা।
শুরু করেন।
পাত্তা দিলে মাথার মনি, না দিলে তার দাম কি? তোমার লাগা চিন্তা করুম খাইয়াই আমার কাম কি? পাত্তা দিলে মাথার মনি, না দিলে তার দাম কি? তোমার লাগা চিন্তা করুম খাইয়াই আমার কাম কি? ও ছেলে নিজের পথে চল, ও ছেলে নিজের মতে চল, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল রে, আজ থেকে তুই আর আমি দুই বিরোধী দল।
উস্তাদ গান হইলো যেমন তেমন, নাচ একটু হইলো না।
হ্যাঁ, নাচ হয় নাই তাই না?
না মানে বেলুনেও ফাটা
গান গাও, গান গেলাম
পিছে পিছে পড়ছে, আবার গান নাচেও
ধরবো, একটা নতুন গান গাই।
নাচ হবে গেলাম।
আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। যাদের ভাবি বড্ড কাছে আমার আপনজন, তারাই আবার হিংসা করে সামনে প্রিয়জন। যতই করিস হিংসে তোরা আমি বড়ই বেপরোয়া, নেই যে বাজাবো বলবে তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। আমার ভালো দেখলে যাদের মনে অমাবস্যা, আসল কারণ এটা তাদের মানসিক সমস্যা। যাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার হিংসে করে সামনে প্রিয়জন। যতই করিস হিংসে তোরা আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা বলুক বলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে।
এ রিয়া দাঁড়াও, খালি গান কইলে উস্তাদ নাচ দেখে ভালো লাগলো না।
জি বলে।
ও যে কোন বাড়ির মেয়ে রে তুই কোথায় যাস মানজাখানি ডুলাই, একটু বাজান।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
কোন বাড়ির মেয়ে রে তুই, কোন বাড়ির মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা ভুলাইয়া, কোথায় যাস কোমর খানি দুলাইয়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলাইয়া।
এইটুকু তো হবে না তো।
গান তো পারি না। আচ্ছা আমি গান বলি, একটা গান বলি।
হ্যাঁ গান গাও, বেশ গান বেশ।
ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা ছেলে দেখতে পাই, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে। ওই পথে যখনই আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, আলতা রাঙা পাই আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে। হাতেতে হাতেতে রেশমি চুড়ি কাচেরই মতন, বয়সটাই অনুমানে উনিশটি করি।
হই
তাই নাকি?
আমায় দেখলে মুচকি হাসে বলে যে অপরূপা, আমায় দেখলে মুচকি হাসে বলে যে অপরূপা অপরূপা।
মেয়ে পাগল করেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে।
ও না মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
লা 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 লা।
চলে যাও মনির।
বাহ বাহ বাহ। আমি আমি তো লাইসের পেন দুটো সবাই জানে ইটু মিটু লাসি।
যাও।
নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
মনীষ সাহেব, তোমার এই জিনিস ভালো লাগে না ইদানিং যে তুমি একটা কিছু উস্তাদ,
কি
হ্যাঁ
ওই যে হাতে তালি দেয় আর টাকা নেয়।
ও তাই,
হ্যাঁ,
চলে না মনে, তোমার নতুন ধামাকা চলে।
উস্তাদ, এই জন্য আমি এখন গান গেয়ে আসলে ভয়ে ভয়ে থাকি, কখন যেন আবার এবে করা লাগে।
ধরো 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 ধরো।
ভালোই লো ভালোই, তোর জন্য পাবনা ছেড়ে আমার চলে যাওয়া লাগবিল। আয় সারি কত করে কইলাম যে আয়, আমার কথা শুনলই না।
না
দা দুই চারটি পয়সা দিলো দে, আমরা তোরে মতো নি।
তাহলে তাহলে ওই গানটা শোনা,
কোন গান?
যে বাগানে ফুল,
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
আইলো আয়।
আমারে মন যে পাথরে গড়া, আমারে মন যে পাথরে গড়া,
তুই
তাই তো ভালোবাসা হলো না।
হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
দুষ্টু কোথাকার। ভালোই লাগলো ভালোই লাগলো, টেহা না দিলে পরের বছর দেখে লেবো না তো গান।
হাতে তালি হয়ে যায়।
চমৎকার।
যাও রানী,
উস্তাদ, তাহলে বিজয়ের কণ্ঠে কি একটু গান শুনতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
রানী লাসান।
আর গান মাই।
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর।
আচ্ছা
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে তিন মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর। আরে কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর। আমি অভাগী দিনই রাতি, ওরে প্রেমের আগুনে যে জ্বলি, আরে এই দুঃখ কারে বলি।
আহারে তাই নাকি?
আমি অভাগী দিনই রাতি, ওরে প্রেমের আগুনে যে জ্বলি, আরে এই দুঃখ কারে বলি। হাই নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই দিলি না একটা তোর। হাই নয়ন জলে কত লিখলাম চিঠি, তুই নিলি না একটা উত্তর। শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর। হাই কেমন আছি আমি চিঠি দিয়া, তুই নিলি না একটা খবর।
আমি কেমন
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর। ফাটলো বেলুন, গাইলো গান,
চুরাইলো
জোরালো
কি
দর্শকের মন না পান।
কিন্তু দর্শকদের মনোপ্রাণ।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে।
আর আর প্রতিভার পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।